পারলি? দাঁড়া দাঁড়া, তুই এখন বন্ধ করবি না, আমি যখন বন্ধ করতে বলবো তখন করবি। এখনই বন্ধ করবি না, দাঁড়া, আমি আমার ব্যাক ক্যামেরায় আনছি, দাঁড়া। দাঁড়া, আমি আমি আবার দাঁড়া, একটু দাঁড়া। মরকটেরটা না দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছে। এটা মর্কট, এই দেখ আমাদের বাড়ি দেখ, এটা বানালাম। মর্কট, এটা বাড়ি বানালাম। ঠিক আছে, ভেতরেরটা তুলেছি, পরে একদিন দেখাবো মর্কট। এই দেখ আমার বাড়ি দেখ মর্কট, মর্কট আমার বাড়ি দেখ। না, টাকা ইনকামে নয়, ইউটিউবের টাকা নয়, এটা চাকরির টাকা দিয়ে বাড়ি। চাকরির টাকার বাড়ি এটা। হ্যাঁ, তাই তো বলছি, চাকরি করে কি করে বাড়ি করতে হয় মর্কট দেখ। দেখ। মর্কট এটা গেটে তালা মেরে দিয়েছি, ভেতরটা তোকে দেখাবো, ভেতরটা আমি ভিডিও শুট করে রেখেছি। আমি এখনই চলে যাচ্ছিলাম তো, তাই ধরিত্রীকে ভিডিও কল করলাম। দেখে নে, তুই বাড়ি বাড়ি করে পাগল করছিস, এই মাথা থেকে ওই মাথা বাড়ি, তোর থেকে অনেক জায়গা। এই জায়গাটা ক কাঠা আছে কোথাও? 4 কাঠার উপরে বাড়ি। ফাঁকা। এই দেখ মর্কট, এখানে দেখ এত বড় বসার জায়গা, এই দেখ এখানে বসবো। বসাবো। এই দেখ, এই দেখ এইখানে বসাবো, এই দেখ এটা একটা বসার জায়গা, দেখ মর্কট, বুঝেছিস? দাঁড়া ব্যাক, দাঁড়া ব্যাক ক্যামেরা করি। বলছি এই দেখ এখানে আবার আমার বাড়ির সামনে দেখ, এতটা তো ঘিরে দিয়েছি নেট দিয়ে, দেখ হাইড্রেন আছে, বুঝলি? তোকে এখানে বসাবো মর্কট, এখানটায় বসাবো, বসিয়ে তোকে এক লাফে ফেলে দেবো হাইড্রেনে। আমার বাড়ির সামনে দেখ, এই দেখ দুদিকে বসার জায়গা, দাঁড়াও, দুদিকে বসার জায়গা, তোকে বসাবো। তো চুটকিটাকে এখানে বসাবো, দিয়ে লাথি মেরে বা ফেলবো। আর এখানে তোকে বসাবো, দিয়ে লাগিয়ে ফেলবো। আর তোর বউকে এখানে বসিয়ে রেখে দেবো, তোর বউ মাথা খাবে কি করবে? এ ধরে গিয়ে মনে পড়ছে, ওই বাড়ির গেটটা এখানে খুলে লাগিয়ে দিয়েছি। এটা দু পাশ ছিল, ওটাতে 4 চাকা ঢোকানো হতো না, ওই জন্য বড় ছিল।
দেখ চল, খুব সুন্দর হয়েছে না? আর এইটা অব্দি ঢালাই করে দিয়েছে, এই অব্দি ঢালাই করে দিয়েছে, আর এই অব্দি মাটি রেখে দিয়েছে, আবার ওই দিকে ঢালাই করে দিয়েছে। এত দূর থেকে ওই দিক থেকে তো তুই স্ক্রিন রেকর্ডিং করলি না, ঠিক আছে। দেখ আমার বাড়ি, বুঝেছিস? চললাম, অন্ধকার হচ্ছে এখন, কটা বাজে? 6:45। এই চলো। হ্যাঁ দেখেছি দেখেছি, নোংরা দেখেছি। এই রাখলাম।